হায় রে দুনিয়া, মানুষ এরকম পাষণ্ড হয়। দেখেন এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখতে পারবেন না। যারা দ্বিতীয় বিয়ে করতেছেন তারা অন্তত একবার হইলেও এই ভিডিওটা দেখবেন। এই মেয়েটার মা মারা গেছে, তারপরে এই লোকটা বিয়ে করে আনছে এই মেয়েটার জন্য এই মহিলাকে। কিন্তু এই মহিলা এই বাচ্চাটার সাথে কি আচরণ করলো আপনারাই দেখেন। দেখতে পাচ্ছেন তার বাবা তাকে ভাত বেড়ে দিচ্ছে এবং তরকারি দিচ্ছে। কিন্তু পরের ঘটনাটা দেখলে হৃদয় বিদারক ঘটনা, একটু দেখেন মন দিয়ে। এই লোকটা তার মেয়েটাকে খাবার দিল, মেয়েটা যখনই প্লেটটা নিল তখন ওর মা হাত থেকে প্লেটটা কেড়ে নিল এবং কি অবস্থা করে দেখেন। এই যে তরকারিগুলো রেখে দিল এবং এই সব তরকারি রেখে দিছে, এরপরে ভাতটাও অর্ধেক করে দিল। এরপর দেখেন কি করে এই মহিলা। এরপরে শুধু লবণ এবং কাঁচামরিচ দিব, এই শুধু লবণ এবং কাঁচামরিচ দিয়ে এই মেয়েটাকে খেতে দিছে। সারাদিন এই মেয়েটাকে কষ্ট করায়, কাজ করায়, মেয়েটাকে খাবারের বেলায় কি দিল দেখেন, আপনারাই দেখেন। এবং বলতেছে বাইরে গিয়ে খাও। সৎ মা কখনো আপন হয় না, এটাই সত্য। এই দৃশ্য দেখার পর হয়তো যার ভিতরে হৃদয় আছে সে একটু হইলেও। এরপর ওর বাবা কী করে সেটা দেখেন। ওর বাবা আবার খাবার নিচ্ছে এবং এই খাবারটা নিয়ে তার মেয়ের সাথে শেয়ার করবে। এরকম মহিলা বিয়ে করার চেয়ে না করাই ভালো। যারা অন্তত দ্বিতীয় বিয়ে করতে চান তারা একবার হইলেও ভেবে দেখবেন। এখন এই যে চলে গেছে, মেয়েটা এখানে গিয়ে কান্নাকাটি করবে, সে অনেক কষ্ট পাইছে। দেখছেন তার দুইটা চোখ থেকে কিভাবে পানি পড়ছে। হায় রে দুনিয়া, মানুষ এত পাষণ্ড হয়। মেয়েটা খুব কষ্ট পেয়েছে এবং ওই লবণ বাতি খাইতেছে, কিন্তু তার বাবা আসছে, দেখেন বাবা বলতেছে এই খাবারটা তুমি রাখো, আমি তোমারে খাইয়ে দিই। ওর বাবাও কিন্তু কান্না করতেছে। মা না থাকলে যা হয় আর কি, বুঝছেন। এখন তার বাবা তাকে খাইয়ে দিচ্ছে। অন্তত বাবা তাকে ভালোবাসে, কিন্তু ওই মহিলাটা তার সাথে কি আচরণটা করলো। এবার জড়িয়ে ধরে কান্না করবে। তো ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বিয়ে করার আগে একবার হইলেও ভাববেন, অন্তত এরকম মহিলা জীবনে কোনোদিন আর বিয়ে করবেন না।